নমস্কার বন্ধুরা, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। বাড়ির পাশে জমিতে লাঙল দিয়ে চষা হচ্ছে, মাটি খুব ভিজে, আলু বসানো যাচ্ছে না। মাটিটাকে ফাল দিয়ে ফাটিয়ে দেওয়া হচ্ছে যাতে মাটিটা চষতে ভালো হয়। দেখুন গরুগুলো কি সুন্দর ঘুরে ঘুরে ফাল ঘুরিয়ে মাটিটাকে ফাটিয়ে দিচ্ছে। নিচের মাটিটা ওপরে হয়ে যাচ্ছে, ওপরের মাটিটা নিচে হয়ে যাচ্ছে। ওপরের যে শুকনো ভাব মাটিটা নিচে চলে যাচ্ছে, আর নিচের যে ভিজে মাটিটা ওপরে চলে আসছে। এতে চাষের পক্ষে খুব উপযোগী। আর মাটিটা ফাটিয়ে দিলে তাড়াতাড়ি শুকোতে খুবই সুবিধে হয়। এখন লাঙল তো সত্যি দেখতে পাওয়া যায় না, অনেকদিন পর এরকম লাঙল দেখা যাচ্ছে। এখন তো বেশি ট্রাক্টর দিয়ে চষা হয়, বড় ট্রাক্টর বা ছোটো ট্রাক্টর। দেখুন কি সুন্দর মাটিটা ঘুরিয়ে ঘুরিয়ে গরুগুলো ঘুরে ঘুরে ফলার সাহায্যে পুরো মাটিটাকে ফাটিয়ে দিচ্ছে।